আসসালামু আলাইকুম, সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্লাস নাইন টেনের গণিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক একের এগারো নম্বর অঙ্ক এবং বারো নম্বর অঙ্ক করার চেষ্টা করব। চলুন আমার সাথে আপনারা শুরু করার শুরু করেন। আর দেওয়া আছে এখানে আমাদের এগারো নম্বর অঙ্কের মধ্যে বলা আছে sec sec A plus tan A by হচ্ছে আমাদের কোসেক এ প্লাস কি কট এ ইকুয়াল টু আমাদের কোসেক এ মাইনাস হচ্ছে আমাদের কট এ বাই হচ্ছে কি sec A minus tan A. এখন আমরা এটাকে বাম পক্ষ ডান পক্ষ দেওয়া আছে, আমরা লিখবো এখানে আমাদের বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখে নিব। লিখে নিয়ে লিখবো যা আছে আমাদের এখানে sec A plus tan A, নিচে দেওয়া আছে কোসেক এ প্লাস হচ্ছে কি আমাদের এখানে কোট এ। আচ্ছা, এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা লক্ষ্য করি এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, কিন্তু আমাকে বলছে কি এটা উল্টা হয়ে গেছে, মানে cosec cosec A minus cot A, এখানে sec A minus tan A চলে আসছে। এখন এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদেরকে কি করতে হবে, লব এবং হর দিয়ে কি করতে হবে, কিছু একটা গুণ করতে হবে যেন কি আমরা এই যে মাইনাস চিহ্নটা এখানে নিয়ে আসতে পারি। এখন সেটাকে কিভাবে করতে হবে, আমরা যদি লিখি এখানে সেক এ প্লাস হচ্ছে আমাদের এখানে টেন এ বাই হচ্ছে আমাদের এখানে কোসেক এ প্লাস হচ্ছে কি আমাদের এখানে কট এ, তার সাথে যদি আমরা গুণ আকারে দেই sec A minus tan A into কি দিই আমরা কোসেক এ মাইনাস কি আমাদের এখানে যদি আমরা কট এ দিয়ে দিই তাহলে কি আমরা এটা কট এ দিলাম। তো এখন কথা হচ্ছে ভাইয়া এই যে sec A minus tan A এখানে তো ছিল না, এই যে cosec A minus cot A এখানে তো ছিল না, তো এটাকে ক্যান্সেল আউট করার জন্য আমাকে কি করতে হবে, cosec A minus cot A নিচে কি লিখতে পারি আমরা এখানে sec A minus tan A. তাহলে যদি আমরা কাটাকাটি করি এ পাশে এ পাশে কাটাকাটি চলে গেলে কি থাকবে আমাদের এই রাশিটাই থেকে যাবে। আশা করি বোঝা গেছে কিসের কিসের জন্য আমরা এটা করলাম। দেখা যাচ্ছে এখানে প্লাস আছে, এখানে আমাদের কি মাইনাস উত্তর আছে। এই প্লাস এবং মাইনাসটাকে আনার জন্যই, এই প্লাস থেকে মাইনাসটা আনার জন্য আমরা কি করেছি, আমরা sec A minus tan A into কি আমরা cosec A minus cot A কি করেছি, গুণ করেছি। এই রাশিটা রাখার মাধ্যমে আমাদের এখানে হয়ে গেল কি দেখা যাক, আমরা যদি এই দুটি রাশি বা ভগ্নাংশ গুণ করি আমরা লিখব কি, আমরা লিখতে পারি এখানে sec A plus কি আমাদের এখানে tan A into আমাদের এই পাশটা এখানে নিয়ে আসি sec A minus কি আমাদের এখানে tan A দেওয়া আছে, এবং নিচে কি লিখতে পারি আমরা এখানে কোসেক এ প্লাস হচ্ছে আমাদের এখানে cot A, আর একটা জিনিস লিখতে পারি আমরা এখানে কোসেক এ মাইনাস হচ্ছে কি আমাদের এখানে cot A। আশা করি আমরা এটুকু বুঝতে পেরেছি। আর এটা যে অবশিষ্ট অংশ আছে যেটা কি আমাদের ডান পক্ষের সমান, আমরা সেটা কি সেখানেই রেখে দিলাম। তো এখানে আছে কোসেক এ মাইনাস হচ্ছে আমাদের এখানে cot A, আর নিচে কি আছে আমাদের এখানে sec A minus কি আমাদের এখানে tan A আছে, সেটা লিখে দিলাম।
এখন লক্ষণীয় ব্যাপার হচ্ছে এটা হচ্ছে যদি আমরা এ ধরে নিই, এ প্লাস বি আছে, এ মাইনাস বি আছে। আমরা জানি একটা সূত্রের, আমাদের বীজগণিতীয় যে সূত্র আছে A square minus B square সমান সমান কি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তাহলে এটাকে যদি আমরা এ ধরে নিই তাহলে এখানে আমাদের সেক স্কোয়ার এ হয়ে যাবে, এই যে মাইনাস চিহ্ন আমাদের এখানে টেন স্কোয়ার এ হয়ে যাবে। আশা করি আমি একটু বুঝতে পেরেছি। তার পরবর্তী যে অংশ আছে এখানে কোসেক এ আছে প্লাস কি আছে কট এ আছে, এখানে কোসেক এ মাইনাস কি আমাদের কট এ আছে। তাহলে কি হবে এখানে A plus B A minus B আছে, আমরা লিখতে পারি এখানে কোসেক স্কোয়ার এ মাইনাস হচ্ছে আমাদের এখানে কট স্কোয়ার এ ইন্টু কত আমাদের ইন্টু হচ্ছে আমাদের এখানে কসেক এ মাইনাস হচ্ছে আমাদের এখানে কট এ, আর নিচে কি হবে আমাদের এখানে সেক এ মাইনাস হচ্ছে আমাদের টেন এ। এখন আমরা জানি আমাদের যে সূত্র আছে ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র, সেটা বলে যে sec square A minus tan square সমান সমান কত ওয়ান, এবং cosec square A minus cot square সমান সমান কত আমাদের ওয়ান, ইন্টু কত আমাদের এখানে কোসেক এ মাইনাস কি আমাদের এখানে কট এ, আর নিচে কি আছে আমাদের এখানে সেক এ মাইনাস কি আমাদের এখানে টেন এ। তো আমরা বোঝাই যাচ্ছে যদি আমরা গুণ করে দিই তাহলে কি চলে আসবে আমাদের এখানে কোসেক এ মাইনাস হচ্ছে আমাদের কট এ, এবং নিচে কি হবে আমাদের এখানে সেক এ মাইনাস হচ্ছে কি আমাদের এখানে টেন এ, যেটা কি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গিয়েছে। সুতরাং আমাদের left hand side equal to কি আমাদের এখানে রাইট হ্যান্ড সাইড। আমি কি করেছি, আমি অঙ্কটা আরেকবার রিভিশন দিয়েছি। এখানে আমাদের এটা দেওয়া ছিল, এটা থেকে আমাদের কি করতে হবে, এই অংশটা বানাতে হবে। আমরা বাম পক্ষ নিয়েছি, বাম পক্ষ নেওয়ার পরে আমরা লক্ষ্য করলাম যে এখানে কি আছে, এখানে প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন আছে, কিন্তু আমাকে ডান পক্ষ কি বের করতে হবে, এখানে মাইনাস চিহ্ন, আহ এখানেও মাইনাস চিহ্ন, আবার কি এখানেও কি মাইনাস চিহ্ন বের করতে হবে। তার জন্য এই মাইনাসটাকে আসার আনার জন্য আমরা কি করলাম, আমরা হচ্ছে sec sec A minus tan A by হচ্ছে কি কোসেক এ মাইনাস কি কট এ নিলাম। কিন্তু এই যেটা এই যে অনুপাতটা নিলাম আমি এখানে যে অনুপাত বলছি, আমি এখানে এই যে ভগ্নাংশটা নিলাম, সেখানে কি আছে আমার কিন্তু উপরে এটা ছিল না, তো এটাকে ক্যান্সেল আউট করার জন্য আমরা কি করেছি, তার বিপরীত যে ভগ্নাংশ সেটা নিয়েছি। তাহলে cosec A minus cot A sec A minus tan A, তাহলে কাটাকাটি করলে কি হয়ে যাবে, আমরা এটাই পেয়ে যাব বা এটাই আমরা পেয়ে যাব। তো এখানে এটা হচ্ছে কি এই দুইটা লবকে আমরা গুণ করেছি, দুইটা হরকে আমরা গুণ করেছি, এটাকে আমরা এভাবে রেখে দিয়েছি যেহেতু এটা কি ডান পক্ষের আর ডান পক্ষের সমান আছে তাই। তার পরবর্তী দেখা গেল এ প্লাস বি, এখানে এ মাইনাস বি আছে, তো আমাদের এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখলাম, সূত্র লিখে কি করলাম আমরা এই লাইনটা করলাম। তো এখানে আমাদের এটার মান ওয়ান, এটার মান ওয়ান, আমরা জাস্ট গুণ করে দিয়েছি, আমাদের এখানে ডান পক্ষ কি হয়েছে সমান হয়ে গিয়েছে। তার পরবর্তী যে অঙ্কটা আছে সেই পরবর্তী অঙ্ক হচ্ছে বারো নম্বর অঙ্ক। যদি বারো নম্বর অঙ্ক আমরা সমাধান করতে চাই তাহলে বারো নম্বর অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারবো, বারো নম্বর দেওয়া আছে, বারো নম্বর অঙ্কের মধ্যে দেওয়া আছে বারো ইকুয়াল কি দেওয়া আছে বারো নম্বরে বলা আছে এখানে কোসেক এ বাই হচ্ছে কি আমাদের এখানে কোসেক এ মাইনাস ওয়ান, তারপরে প্লাস হচ্ছে আমাদের এখানে কোসেক এ, তারপরে হচ্ছে কি আমাদের এখানে কোসেক এ প্লাস হচ্ছে কি আমাদের এখানে ওয়ান ইকুয়াল টু কি টু সেক স্কোয়ার এ। আমাদের কি কি করতে হবে, প্রমাণ করতে হবে। এই অঙ্ক প্রমাণের জন্য আমরা কি করব, আমরা কি করতে পারি সেটা হচ্ছে আমরা প্রথমে লিখব আমাদের বাম পক্ষ লিখে দিব, এখানে আমাদের কোসেক এ আর নিচে কি আছে? নিচে হচ্ছে আমাদের এখানে cosec A minus one plus কি আমাদের এখানে কোসেক এ কোসেক এ আমাদের এখানে প্লাস ওয়ান। এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে প্রত্যেক জায়গায় জায়গায় কি আছে? কোসেক এ আছে, কিন্তু আমাকে এখানে উত্তর কি বের করতে হবে? টু সাইন সেক স্কোয়ারে। এই কোসেকের সাথে আবার কি সেকের কোনো দূর দূরান্তের কোনো সম্পর্ক এখানে স্থাপন করা যাবে না। তার মানে কি এই কোসেক থেকে আমরা কি করতে পারবো? কোসেক থেকে আমরা সাইন বের করতে পারবো। এই সাইন বের করার মাধ্যমে আমরা কি করতে পারবো? আমরা এখান থেকে সেক বের করতে পারবো, কারণ কজের সাথে কি আছে আমার এখানে সেকের কি আছে? সম্পর্ক আছে। তো অঙ্কটা সমাধান করার জন্য আমরা কি করতে পারি? আমরা প্রথমে দেখা যাচ্ছে কোনো কিছু করা যাবে না, তো আমরা প্রথমে কি করব? আমরা একটা লসাগু নিয়ে নিব। এটা আর এটা কি দুইটাই আমাদের লসাগুর অংশ হয়ে যাবে। এখানে সেক প্লাস ওয়ান আর এখানে আমাদের এখানে কোসেক স্কোয়ার মাইনাস কি হবে এখানে, sorry cos cos A minus one, এটা হচ্ছে প্লাস ওয়ান, এটা কি আমাদের এখানে মাইনাস ওয়ান হয়ে গেল। তো এখানে আমরা কোসেক এ আছে আর এখানে কি আছে কোসেক এ প্লাস ওয়ান আছে, এখানে কোসেক এ মাইনাস ওয়ান আছে। তাহলে কি হয়ে যাবে? আমাদের প্লাসেরটা থেকে যাবে এবং প্লাসেরটা কি হবে? উপরে যে কোসেক এ আছে তার সাথে কি হয়ে যাবে? আমাদের গুণ হয়ে যাবে। কোসেক এ কোসেক এ প্লাস কি আমাদের ওয়ান, তারপরে এখানে আমাদের কি আছে? প্লাসেরটা আছে, তার মানে কি মাইনাসেরটা উপরে গিয়ে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে এখানে কোসেক কোসেক এ মাইনাস কত আমাদের এখানে ওয়ান। আশা করি আমরা একটু বুঝতে পেরেছি। তার পরবর্তীতে কি হবে? আমরা যদি গুণ করে দিই, গুণটা কিভাবে করব? গুণটা হচ্ছে এরকম যে এ প্লাস এখানে যদি বি প্লাস সি থাকে তাহলে এ প্রথম বির সাথে গুণ হবে, তারপরে কি এ সি এর সাথে গুণ হবে। তাহলে এখানে কোসেক এ আছে, এখানে কোসেক স্কোয়ার এ আছে, তাহলে এখানে গুণ করি তাহলে কি হবে আমাদের এখানে কোসেক স্কোয়ার এ হয়ে যাবে। আবার cos cosec A plus one গুণ করলে আমাদের এখানে কোসেক এ হয়ে যাবে। তারপরে এখানে হচ্ছে আমাদের কোসেক এ আর এখানে কোসেক কোসেক এ আছে, দুইটা কোসেক এ গুণ করলে কি হয়ে যাবে? কোসেক স্কোয়ার এ হয়ে যাবে। আর মাইনাস হচ্ছে কোসেক এ মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে এখানে কি হবে? কোসেক এ হয়ে যাবে। আশা করি আমরা একটু বুঝতে পেরেছি। আর এখানে লক্ষণীয় হচ্ছে কি এখানে এ প্লাস বি, আমরা যদি এই কোসেকটাকে কোসেক এটাকে আমরা এ ধরে নিই আর ওয়ানটাকে যদি আমরা বি ধরে নিই, এ প্লাস বি আছে এ মাইনাস বি আছে, তার মানে কি A square minus B square সূত্র আমরা লিখতে পারি। তাহলে এখানে কোসেক স্কোয়ার এ মাইনাস হচ্ছে কি আমরা ওয়ান লিখতে পারি। তার পরবর্তী যে অংশ আছে আমরা লক্ষ্য করি, তাহলে এখানে কোসেক এ আছে, এখানে মাইনাস কোসেক এ আছে, আমরা জিনিসটাকে কি দিতে পারি? বাদ দিতে পারি। তাহলে কি হবে এখানে একটা cosec cosec square x plus হচ্ছে এখানে কোসেক স্কোয়ার এক্স এ আছে, তাহলে এখানে কি হবে টু কোসেক স্কোয়ার এ হয়ে যাবে। আর নিচে কি হবে আমাদের এখানে আমরা জানি যে cosec cosec square A minus one কি আমাদের এখানে কট স্কোয়ার এ, এটা আমরা সবাই জানি। তার পরবর্তী যে অংশ আছে এখন আমরা লিখতে পারি যে আমাদের কোসেক স্কোয়ারের সমান সমান কি জানি আমরা ওয়ান বাই সাইন স্কোয়ার এ, এবং আমাদের কট স্কোয়ারের সমান সমান কি জানি আমরা সরি কট স্কোয়ার কট স্কোয়ারের সমান সমান লিখতে পারি আমরা কস স্কোয়ার এ বাই কি আমাদের এখানে সাইন স্কোয়ার এ। তাহলে যদি আমরা কি করব এখন এটাকে আমরা একটু কি লিখতে পারলাম। এখন আমরা কি করতে পারি যে উপরে কি হবে টু সাইন স্কোয়ারে যদি আমরা ভাগ চিহ্নটাকে উঠিয়ে দিই তাহলে আমাদের এখানে বিপরীত গুণাত্মক ভগ্নাংশ চলে আসবে। আমরা এখানে সাইন স্কোয়ার এ বাই কত আমাদের এখানে কস স্কোয়ার এ হয়ে যাবে। তাহলে এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটাকাটি চলে যাবে এবং কি থেকে যাবে টু বাই কি আমাদের এখানে cos square cos square A হয়ে যাবে। এখন আমরা জানি two into one by cos square A আমরা লিখতে পারি, আর এটার মানে কি আমরা টু সেক স্কোয়ার এ লিখতে পারি। সেটাই কি আমাদের এখানে ডান পক্ষের সমান হয়ে গিয়েছে। সুতরাং আমাদের কি বাম পক্ষ সমান সমান কি আমাদের এখানে ডান পক্ষ। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।